এনসিপিকে কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে দিয়ে শাহবাগে সমাবেশ করবে ছাত্রদল। সমাবেশের জন্য জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে দিল ছাত্রদল। আগামী দোসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদলের সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু এখন তা হবে শাহবাগে। এর আগে দোসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমাবেশ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর লিখিত আবেদন করে ছাত্রদল। তারা অনুমতিও পায়। তবে এনসিপির অনুরোধে ছাত্রদল শেষ পর্যন্ত ছাত্র সমাবেশের স্থান পরিবর্তন করল। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা জানায় ছাত্রদল। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম, সঞ্চালনা করেন সেক্রেটারি নাসির উদ্দিন। সেই কারণেই শাহবাগে তারা দুইজন পর্যবেক্ষণ করতে আসছে এবং সবকিছু দেখতেছে কোথায় কিভাবে কি করলে ভালো হবে। লিখিত বক্তব্যে রকিবুল ইসলাম বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে দোসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমাবেশের ঘোষণা দিয়েছিল ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতিও পাওয়া যায়। তবে একই দিনে একই স্থানে এনসিপির কর্মসূচি থাকায় বিব্রতকর পরিস্থিতি এড়াতে সমাবেশের স্থান পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদল। উদার রাজনৈতিক চর্চা ও মূল্যবোধ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে পর পরিবর্তে শাহবাগের সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ছাত্রদল সভাপতি। তিনি বলেন, শাহবাগের ছাত্র সমাবেশ উপলক্ষে ঢাকাবাসীর কাছে আগাম দুঃখ প্রকাশ করছি। আমরা কাঁটার বদলে ফুল দিতে চাই, উত্তেজনার বদলে শান্তির বার্তা দিতে চাই। রাকিবুল ইসলাম বলেন, দীর্ঘ ষোলো বছর ধরে ছাত্রদল নানা নিপীড়নের মুখেও শান্তিপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অবদান রাখলেও ছাত্রদলের অবদানকে অস্বীকার করা হচ্ছে। গুজব, অপপ্রচার ও অনলাইন আক্রমণের মাধ্যমে ছাত্রদল সহাবস্থানের রাজনীতিতে অটল রয়েছে। ছাত্রদলের এই অবস্থান গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, ইতিবাচক ধারার ছাত্র রাজনীতির প্রতীক হিসাবে ইতিহাস হয়ে থাকবে বলে মন্তব্য করেন রাকিবুল ইসলাম। তিনি বলেন, এই উদারতা অন্য রাজনৈতিক শক্তির জন্য পথ প্রদর্শক হবে। কাছাকাছি স্থানের সমাবেশ নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা করছেন কিনা এমন প্রশ্নের জবাবে রাকিবুল বলেন, শান্তি সম্প্রীতির এক অনন্য উদাহরণ।